শ্রী শ্রী গুরাবে নমঃ। aryabani চ্যানেল থেকে আমি অ্যাস্ট্রোপামিস্ট শ্রী অনিশ বলছি। ভগবানের অপার কৃপায় aryabani jyotish শিক্ষণ সংস্থা দুর্বার গতিতে, দুরন্ত গতিতে, অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। প্রথম ব্যাচের অলরেডি 30টা ক্লাস হয়ে গিয়েছে, দ্বিতীয় ব্যাচের 12টা ক্লাস হয়ে গিয়েছে। ছাত্ররা ছাত্রীরা দারুণ স্যাটিসফাইড। আর স্যাটিসফ্যাকশন হবে নাই বা কেন? aryabani কি কি করে, কেন স্যাটিসফাইড এত উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা? সেটা হলো, প্রথমে aryabani ক্লাসের আগে কয়েকদিন আগে স্টাডি মেটেরিয়াল পিডিএফ ফরম্যাটে পাঠিয়ে দেয় ছাত্রছাত্রীদের কাছে। এরপরে ওই স্টাডি মেটেরিয়াল ক্লাসে ডিসকাস করা হয়। ছাত্রছাত্রীদের নানান কোয়েরিজ এন্টারটেন করা হয়, 24 আওয়ার্স, 24 আওয়ার্স এন্টারটেন করা হয় এবং ক্লাসের দুদিনের মধ্যে ওই ক্লাসের ভিডিও রেকর্ডিং পাঠিয়ে দেওয়া হয় ছাত্রছাত্রীদের কাছে। তাহলে ছাত্রছাত্রীরা কি পাচ্ছে? পিডিএফ ফাইল পাচ্ছে, পিডিএফ ফরম্যাটে স্টাডি মেটেরিয়াল। ক্লাস হচ্ছে, এরপর একদিকে স্টাডি মেটেরিয়াল, একদিকে ক্লাসের ভিডিও রেকর্ডিং। কোনোভাবে মিস হওয়ার কোনো জায়গা নেই, একটা ছোট্ট ছিদ্র নেই যেখান থেকে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধে হতে পারে, ভুলে যেতে পারে ছাত্রছাত্রীরা, কোনো প্রশ্নই নেই। দেখো, বারবার ভিডিও দেখো, বারবার স্টাডি মেটেরিয়াল দেখো, যদি তাও বুঝতে অসুবিধা হয় aryabani কর্তৃপক্ষ তার জন্য আছে। 24 আওয়ার্স তাদের কোয়েরিজ এন্টারটেইন করা হয়। হয়তো এমনি এমনি কখনো ছাত্রছাত্রীরা স্যাটিসফাইড হয় না, যথেষ্ট সঙ্গত কারণ আছে। দ্বিতীয় কথা, এগুলো তো কোনো এই ভিডিও রেকর্ডিং যে অন্য কোনো শিক্ষণ সংস্থায় করানো হয় বলে আমার জানা নেই, মানে jyotish শিক্ষণ সংস্থায় ক্লাস হয়, পিডিএফ ফরম্যাটও দেওয়া হয়, নিশ্চয়ই দেওয়া হয়, কিন্তু ভিডিও রেকর্ডিং করা হয় ক্লাসের, total video recording, uncut video recording আমার অন্তত জানা নেই, aryabani কর্তৃপক্ষের অন্তত জানা নেই, নলেজে নেই। এবাদে আরো কি কি করা হয়? জ্যোতিষশাস্ত্রের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়, গূঢ় তত্ত্ব জ্যোতিষশাস্ত্রের ছাত্রছাত্রীদের বোঝানো হয় অত্যন্ত সহজ সরল ভাষায়, অত্যন্ত সহজ সরল প্রক্রিয়ার মাধ্যমে। যেমন ধরুন একটা জিনিস আপনাদের এখনই দেখাচ্ছি, অন্যান্য jyotish সংস্থায় পড়ানো হয় শুক্র আর রাহুর কম্বিনেশন মানুষকে লুজ ক্যারেক্টার বানায়, চরিত্রহীন বানায়, ফলেন ক্যারেক্টার বানায়, রোটন ক্যারেক্টার বানায়। শুক্র রাহুর কানেকশন, এই শুক্র রাহু।
কিন্তু বিশ্বাস করুন, আমি আমার প্রচুর ক্লায়েন্টকে দেখেছি এবং ব্যক্তিগতভাবে তাদের আমি চিনি, ছোটবেলা থেকে তাদের দেখে আসছি। তাদের ক্যারেক্টার অত্যন্ত ফেয়ার ক্যারেক্টার, তাদের অত্যন্ত ফেয়ার ক্যারেক্টার, তাদের শ্বেত শুভ্র ক্যারেক্টার তাদের। তাদেরও কিন্তু শুক্র রাহুর কানেকশন আছে। তাহলে ফর্মুলা ফেল করলো না? জ্যোতিষশাস্ত্রের ফর্মুলা কখনো ফেল করে না। আপনি আপনার ছাত্রছাত্রীদের অর্ধশিক্ষিত বানিয়েছেন, তাই তারা ভুল বলছে বা আপনি ভুল বলছেন। অর্ধশিক্ষিত aryabani বানায় না, সূক্ষ্মাতিক সূক্ষ্ম বিষয়গুলো aryabani ডিসকাস করে। এবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে শুক্র রাহুর কানেকশন যে সবসময় মানুষকে ফলেন ক্যারেক্টার বানায় না, রোটেন ক্যারেক্টার বানায় না, লুজ ক্যারেক্টার বানায় না, কেন বানায় না? jyotish কি বলছে, জ্যোতিষের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার কি বলছে, আসুন সেটাই আজকে একটু ডিসকাস করি, তাহলে বুঝতে পারবেন আর্যবাণীতে কিরকম ভাবে পড়ানো হয়, কিভাবে কি পদ্ধতিতে পড়ানো হয়। শুক্র ধরুন 5 ডিগ্রিতে বসে আছে, রাহু বসে আছে 13 ডিগ্রিতে। ডিগ্রিটা বিচার্য বিষয়, কম্বিনেশনটা শুধু নয়, ডিগ্রির মানের পার্থক্যটা কিন্তু বিচার্য বিষয়, প্রধান বিচার্য বিষয়। অর্থাৎ শুক্র 5 ডিগ্রি, রাহু 13 ডিগ্রি। অনেকে বলবেন রাহু যে ডিগ্রিতে আছে সে ডিগ্রি তো ধরা হয় না, 30 ডিগ্রির থেকে মাইনাস করে ধরা হয়। অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি তাই। তাহলে 30 ডিগ্রির থেকে যদি মাইনাস করেন তাহলে হয়ে গেল 17 ডিগ্রি রাহু। শুক্রের থেকে আরো ডিগ্রিগত ফারাক কিন্তু বেড়ে গেল। শুক্রের কত? 5 ডিগ্রি, আর রাহু যদি 30 ডিগ্রি থেকে মাইনাস করেন তাহলে 17 ডিগ্রি, 12 ডিগ্রির তফাৎ হয়ে গেল কিন্তু। সব সময় মনে রাখবেন এই ডিগ্রিগত ফারাকটা যদি 3-এর কম হয় তাহলে তার ক্ষতিকর প্রভাব, অশুভ প্রভাবটা এক্সপ্লোর হয়। অর্থাৎ শুক্র 5 ডিগ্রি, রাহু যদি, বা রাহুকে দিয়েই ধরছি আমি, ধরুন রাহু 13 ডিগ্রি, শুক্র যদি 10 ডিগ্রি, 11 ডিগ্রি, 12 ডিগ্রি বা 13 ডিগ্রিতে থাকতো, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা অবশ্যই চরিত্রহীন হতেন, অবশ্যই ফলেন ক্যারেক্টার হতেন, অবশ্যই রোটেন ক্যারেক্টার হতেন, অবশ্যই লুজ ক্যারেক্টার হতেন। কিন্তু এক্ষেত্রে সেটা নয়, কেননা ডিগ্রিগত ফারাকটা অনেক বেশি, অনেক দিক থেকে বিচার করতে হয়। আবার ধরুন বৃহস্পতি এই জাতক জাতিকার এইখানে বসে আছে, বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। তাহলে এখানে বৃহস্পতি শুক্রকে কোন দৃষ্টি দিচ্ছে? 1 2 3 4 5। বৃহস্পতি এখানে শুক্রকে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, ফলে বৃহস্পতি কিন্তু বাঁচিয়ে দিল শুক্রকে। অর্থাৎ শুক্রকে মানে এখানে সেই জাতক বা জাতিকাকে তার চরিত্রহীনতার হাত থেকে তাকে কিন্তু বৃহস্পতি বাঁচিয়ে দিল, সে বেঁচে গেল কিন্তু। ফলে এক্ষেত্রে তাকে আর লুজ ক্যারেক্টার বলা যাবে না।
আশা করি বোঝাতে পারলাম। এরকম অসংখ্য সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আছে। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র স্থূল বিচারের বিষয় নয়, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারের বিষয়। আর এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার একমাত্র aryabani jyotish শিক্ষণ সংস্থা করে থাকে। তৃতীয় ব্যাচ শুরু হচ্ছে আগামী, ডেটটা দেখে বলছি, আগামী 6 অক্টোবর সোমবার, আগামী 6 অক্টোবর সোমবার থেকে aryabani তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। অনেকেই উৎসাহী, অনেকেই রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করছেন তৃতীয় ব্যাচের, তারাও ভালো করে জেনে নিন। তারা ডেটটা জানতে চাইছিলেন, জানিয়ে দিচ্ছি। যারা নতুনভাবে আগ্রহী সবাইকে জানিয়ে দিচ্ছি, আগামী 6 অক্টোবর সোমবার সন্ধ্যে 7টা থেকে আর্যবাণীর তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হবে। আচ্ছা, আর একটা কথা, টাইম লিমিট কিন্তু 1 ঘন্টার হলেও সমস্ত ক্লাস কিন্তু 1.5 থেকে 2 ঘন্টার হয়। প্রথম ব্যাচেও তাই, দ্বিতীয় ব্যাচেও তাই, তৃতীয় ব্যাচেও তাই হবে। কেননা স্টুডেন্টদের কোয়েরিজকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়, অগ্রাধিকার দেওয়া হয়। স্টুডেন্টসদের কোয়েরিজের জন্য যদি একটা ক্লাস 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা কেন 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা কেন 3 ঘন্টা পর্যন্ত যদি রান করে, aryabani তাই করবে। এই এন্টারটেন আর্যবাণীই করে। তো রেজিস্ট্রেশনের জন্য অন্তিম তারিখ হলো 3 অক্টোবর। 3 অক্টোবরের মধ্যে রেজিস্ট্রেশন করান। 6 অক্টোবর থেকে সন্ধ্যে 7টা থেকে ক্লাস শুরু হবে। আর ফোন নাম্বারটা বলে দিই রেজিস্ট্রেশনের জন্য, 7980749608। I repeat, 7980749608। Aryabani guarantee দিচ্ছে, আপনার মধ্যে যদি জ্যোতিষশাস্ত্রের প্রতি এতটুকু অনুরাগ থেকে থাকে, এতটুকু ভালোবাসা থেকে থাকে, এতটুকু প্রেম থেকে থাকে জ্যোতিষশাস্ত্রের প্রতি, aryabani গ্যারেন্টি দিচ্ছে আপনাকে একজন সফল জ্যোতিষী বানিয়েই ছাড়বে, আপনাকে একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার aryabani বানিয়েই ছাড়বে। শুধু আপনার একটু জ্যোতিষশাস্ত্রের প্রতি ভালোবাসা থাকতে হবে। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।